বাড়ছে তাপপ্রবাহ। প্রখর দাবদাহ উপেক্ষা করে শহরের রাস্তাঘাট, ড্রেন নিকাশি পরিষ্কার পরিচ্ছন্নতা করে এগিয়ে চলেছে পুরসভার সাফাই কর্মী, ঝাড়ুদার এবং ভোরের বাসিওয়ালা থেকে নির্মল সাথী ও নির্মল বন্ধুরা। বৃহস্পতিবার সকালে নববারাকপুর পুরসভার উদ্যোগে বিভিন্ন ওয়ার্ডের নির্মল সাথী, নির্মল বন্ধু, সাফাই কর্মী, ঝাড়ুদার, ডেঙ্গি ভেক্টর কন্ট্রোল ইউনিটের স্বাস্থ্যকর্মী সহ তিনশো পঞ্চাশ জনকে শক্তিবর্ধক গ্লুকন্ডির প্যাকেট এবং পানীয় জলের বোতল বিলি করা হয় সাত নং রেলগেট সংলগ্ন অঙ্গনা ভবনে। উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, পুর প্রতিনিধি মনোজ সরকার, আরতি দাস মল্লিক, সুদীপ ঘোষ এবং পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর ধীরাজ নন্দী। পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা বলেন,
হুম, এটা প্রতি বছরই আমরা করি। আমাদের পৌর কর্মচারীদের হাতে আমরা এটা দিই, যাতে গরমে ওরা একটু নিজেদেরকে ফিট রাখার জন্য এটা একটা গ্লুকন-ডি তারা খাক, শরীরটা ভালো রাখার জন্য। এটা সচেতনতা।
কতজন মানুষকে দিলেন?
প্রায় সাড়ে তিনশো।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.